হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল আপনাদের মাঝে। এই যে সকাল থেকেই ছেলে মাদ্রাসায়, তো আজকে চিন্তা করছি একটু ঘরটা ঝাড়পোছ করব, গুছাবো ঘরটা। এই যে উপরে উপরে একটু ঝুল পড়ছে, এগুলা পরিষ্কার করব, একদম পুরা ঘরটা একদম ডিপ ক্লিন করব। তো ছেলে নাই, এই ফাঁকে আমি কাজটা শেষ করব, কারণ সে আবার 11টার সময় চলে আসবে। তো তাকে নিয়ে তো আর এই ধুলাবালুর কাজ করা যায় না। আর যতই ঝাড়া মোছা করি না কেন, এই যে এদিকে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, একদম ঘরে ভরে যায় এসে ধুলাবালু। তো একা একা অনেকক্ষণ বসে আছি, ভালো লাগতেছে না। পরে ভাবলাম যে বসে না থেকে কাজগুলো শেষ করি, উপকার হবে। তো দেখতে থাকেন ভিডিওটা, সাথে থাকবেন। দেখাবো আপনাদের আজকে একটা জিনিস, যে আমি এই খাটের নিচ পরিষ্কার করার পরে কত মানে কাগজ বের হয়, শুধু এগুলো দেখবেন। মানে ছেলে শুধু ওই কাগজ ছিঁড়ে ছিঁড়ে খেলা করে, সে কাগজগুলা খাটের নিচে ফেলে। তো আমি আজকে বের করব যে খাটের তলা দিয়ে মানে তার বানানো ময়লা কত বের হয়, তার চিপসের প্যাকেট, চকলেট, বিস্কিট এগুলার। এটা আজকে আপনাদের সাথে দেখাবো, আমার সাথে থাকেন। এই যে দেখেন, আমি খাটের তলা থেকে এই যে বের করছি, দেখে বুঝতেছেন যে এগুলা কার কাজ হইতে পারে? এগুলো সব আমার ছেলের কাজ। এই যে আপনাদের আমি দেখাচ্ছি, এই যে চিপসের খোসা থেকে মানে যত কিছু আছে সব কিছু সে খেয়ে খেয়ে। আর এই যে পলিথিন দেখতেছেন না, তার এত পলিথিন ছেঁড়ার নেশা, মানে আপনি সারাদিন ওর পলিথিন দিয়ে বসায় রাখবেন, সারাদিন সে পলিথিন ছিঁড়তেই থাকবে। মনে করেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এরকম ঝাড়ু দিলে এরকম এক এক ঝুড়ি করে বের হয়। এত পরিমাণ সে ময়লা করে ঘরে। তারপরও একটা শান্তি, আমার কলিজার টুকরাটা ময়লা করে, আমি ওর বাবা পরিষ্কার করি। আমার হাজব্যান্ডও আমার কাজে অনেক হেল্প করে, যখন আমি পারি না তখন সে পরিষ্কার করে। কোনো সময় তার কোনো অভিযোগ থাকে না। আমাদের একটাই কলিজার টুকরা, সে যাই করুক সেটাই আমরা মেনে নেই। দোয়া করবেন আমার ছেলেটার জন্য। এই যে ঘরটা ঝাড়া দেওয়া হয়েছে, ঘরটা ঝাড়া দিয়ে আমি খাটের তলায় ঢুকছিলাম, এগুলো বের করলাম।
এই সব সময়, এই 2 দিন পরেই আবার একদম যা তাই হয়ে যাবে। তারপরও তো পরিষ্কার করতে হয়, খারাপ খারাপ দেখা যায়, নিজেদের কাছেই খারাপ লাগে। এগুলো সব মানে সে এই যে দুই একদিনে যা খাইছে সব এগুলো ফালায় রাখছে, আর আবার এরকম খাবে, আবার ফেলে রাখবে, আবার আমরা পরিষ্কার করব। এই হচ্ছে আমাদের কাজ। তো দেখেন এবার কি করি, ময়লাগুলো উঠাবো, ঘর ঝাড়ু দিব, তারপরে আসতেছে এবার। এই যে ময়লাগুলো এক ব্যাগ ভরে রাখছি, দেখছেন এক ব্যাগ হয়েছে ময়লা। বিছনাটাও ঝেড়ে নিলাম। এখন হচ্ছে নাস্তা বানাবো। কয়টা বাজে? এখন বাজে হচ্ছে 9:42। নাস্তা খেতে হবে। ছেলেকে আবার আনতে যাব, বাজার করব, এখনো অনেক কাজ আছে। তো যাই নাস্তা বানাতে। এই যে দেখেন আমার পুচকু চলে এসেছে মাদ্রাসা থেকে, ড্রেস চেঞ্জ করে ফেলছে।
আর মাদ্রাসা থেকে এসে আইসক্রিম খেয়েছি।
এসে সে একটা আইসক্রিম খেয়েছে, সেটা বলতেছে।
হ্যাঁ,
এখন কি করতেছো তুমি?
আইসক্রিম স্টিকারের কালার করছি।
হ্যাঁ, ধরো সুন্দর করে, লেখার খাতা দাগিও না।
দেখার কথা দেখাচ্ছি না তো।
হ্যাঁ দাগিও না। আজকের ক্লাস কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ
ক্লাস টাইমে চকলেট খাওয়াইছে।
চকলেট দিয়েছে? গুড বাচ্চা হয়ে থাকলে হুজুররাও আদর করবে। এই যে তার সারাক্ষণ দুষ্টুমি দুষ্টুমি।
দেখো আইসক্রিম স্টিক বানিয়েছি। এখন আইসক্রিমের যে লেখাগুলো সেটা এখন লিখতে হবে এখানে। পি, প্রথমে পি,
সে এখন আইসক্রিমের কাঠিতে কি লেখা আছে সেটা সে লিখতেছে।
ই,
মানে কি সে গুণধর কাজালা
ও,
কলার লিখতেছে মনে হয়।
এ, তারপরে এই পাশে পি, আবার পি এখানে, তারপরে আবার ও, আবার এল।
ভুল লিখছো? হ্যাঁ
হলুদ লিখছি।
ভুল লিখছো? এই যে দেখেন বাইরের ওয়েদারটা তেমন বেশি রোদ নাই, কিন্তু এত একটা গরম। যখন বৃষ্টি নামে 2 দিন 3 দিন একদম বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে যায়। বৃষ্টি থামার পরে, বৃষ্টির পরে
এটা আরো ছিল, আগে তো ভুলে গেছিলাম। আমাকে
একদম গরমে মনে হয় যে জান যাবে আর আসবে।
দেখো আম্মু, আম্মা, এটা ও এটা আরো ছিল আর এখানে আর লিখতেই ভুলে গেছিলাম।
যখন বৃষ্টি হয় তখন আমরা অস্থির হই বৃষ্টির কারণে, বৃষ্টি থামলে গরমের অস্থিরতা। আজকে পড়াশোনা কেমন হয়েছে? এই তোমার পড়াশোনা কেমন হয়েছে?
ভালো। এই দেখো এখানে আর লেখা ছিল, আর লিখতেই ভুলে গেছি।
ভুলে গেছো?
এই দেখো আমার আইসক্রিম স্টিক লেখা একদম পুরোপুরি কমপ্লিট। Ice cream stick,
হ্যাঁ, কলার গুড। হুম হুম।
পলার আইসক্রিম, আইসক্রিমের স্বাদ।